আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আসছিলাম ঢাকাতে, আমার এক বড় ভাই দাওয়াত দিয়েছিল, তো উনি আমাকে ইনভাইট করার পরে চলে আসলাম ওনার কাছে। উনি বলল, আসো তোমাকে নিয়ে ঘুরে আসি। তখন উনি এবং ওনার মাদ্রাসার ছাত্র ভাইদেরকে নিয়ে আমরা এখন যাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যাওয়ার আগেই বড় একটি গরু খামার রয়েছে। তো বড় ভাই বলল, তোমাকে গরুর খামারটি দেখাবো, আসো। তখন বড় ভাইয়ের কথা মতে গরুর ফার্মের দিকে আমরা ঢুকতেছি। দেখেন আমার ওই ভাইয়ের ছাত্র ভাইয়েরা ওই দিকে যাচ্ছে। আমার যেহেতু ক্যামেরাম্যান নেই, আমি নিজেই ক্যামেরা করতেছি এবং এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতেছি। তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি, আপনাদেরকেও দেখাই। আপনারা দেখবেন ওই সামনে হাজার হাজার গরু রয়েছে, অনেক বড় বড় গরু। তো চলুন আমরা দেখে আসি এবং দেখেন এই রাস্তাটি খুবই সুন্দর, খুবই সুন্দর একটি মনোরম পরিবেশের রাস্তা। আপনারা চাইলে আসতে পারেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে পারেন, তাহলে সামনে আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন। দেখুন রাস্তাটি খুবই সুন্দর এবং দেখার মতো একটি জায়গা। ওইটার বাম পাশে ডান পাশে সব দিক দিয়েই মনোরম পরিবেশের দৃশ্যগুলো রয়েছে। এবং আমি নিজে এখন ক্যামেরার সামনে চলে আসলাম এবং আমার ওই ভাইটি, যে ভাইটি আমাকে দাওয়াত করেছিল, ভাইয়ের সাথে হাঁটতেছি। আপনারা দেখতে থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এখন যে দৃশ্যগুলো দেখতেছেন ওইগুলো হলো কাঁঠাল গাছ, ওগুলোর মধ্যে অনেক কাঁঠাল আসছে। তো একটু ভিতরে বিদায় আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। আর এটা হলো প্রশাসনিক একটি বিভাগ, যে গরুগুলো এখানে আছে ওই গরুগুলো দেখাশোনার জন্য যে লোকগুলো থাকে ওইটার মধ্যে থাকে। আমরা
এই যে আমরা এখন গরুগুলো দেখব, এখানে কিন্তু অনেক গরু, আমি তো সবগুলো আপনাদের মাঝে আর তুলে ধরতে পারবো না, যতটুকু পারতেছি চেষ্টা করব ইনশাল্লাহ তুলে ধরার জন্য। দেখেন এখানে গরুগুলো অনেক বড় বড় গরু, ওনারা ক্যামেরা করতেছে এবং ওইটার বাম পাশে ডান পাশে চতুর্দিক দিয়ে শুধু গরু আর গরু, এবং এক একটা গরু অনেক বড় বড়। দেখুন এই যে আপনারা দেখতেছেন, আপনারা সরাসরি না আসলে বুঝতে পারবেন না, সরাসরি আসলে অবশ্যই বুঝতে পারবেন যে এখানে কতগুলো গরু আছে, এখানে কতগুলো গরুর বাচ্চা দেয়, কতগুলো গরুর বাছুর আছে, সব কিছু বুঝতে পারবেন সরাসরি আসলে। অবশ্যই আশা করি সবাই একবার হলেও এসে যাবেন ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আমরা এতক্ষণ এই গরু খামারটি ঘুরছিলাম। তো অবশেষে আমরা চলে যাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দিকে রওনা দিয়েছি। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।